আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশ থেকে যারাই আমাদেরকে শুনছেন সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের বিষয়টি নিয়ে ব্যক্তিগতভাবে আমার আলোচনা করবার আগ্রহ বোধ নেই, সঙ্গত কারণেই আমাকে আলোচনা করতে হচ্ছে। যখন দেখতে পাই ভাইয়ে ভাইয়ে সংঘাত, লড়াই, হিংসা বিদ্বেষ, পরস্পর কাদা ছোড়াছুড়ি, বহস মুবাহাসার নামে চরম বেইনসাফপূর্ণ ভাষা প্রয়োগ, এমনকি একে অপরকে কুফরির মতো ফতুয়া প্রদান, তখন এই বিষয়টি নিয়ে আমাদের ভাবতে হয়। আপনারা বিষয়টি বুঝে ফেলেছেন, সেটি আর কিছু নয়, মিলাদু কিয়াম। আজকে অত্যন্ত অবাক হয়ে লক্ষ্য করি এক শ্রেণীর মাজারপন্থী কিংবা সুন্নি নামধারী আলেম, তাদের যেন মঞ্চে উঠেই আলোচ্য বিষয় মিলাদু কিয়াম এবং তার পাশাপাশি কিছু বিতর্কিত বিষয় যেমন হাজির নাজির, আলিমুল গাইব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি। আমি তাদের কাছে অত্যন্ত বিনয়ের সঙ্গে একটি প্রশ্ন রাখব। যখন এই দেশের মধ্যে নাস্তিক, বামপন্থী, বাম আর রাম তারা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলে, তখন তাদের বিরুদ্ধে আপনাদের কোনো বক্তব্য নেই কেন? ব্লগার চক্র যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, গালিগালাজ করে, তাদের ব্যাপারে আপনাদের কোনো মাথা ব্যথা নেই কেন? কাদিয়ানির যে অমুসলিম, এ ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম একমত, কিন্তু তাদের বিরুদ্ধে আপনাদের কোনো আন্দোলন নেই কেন? এভাবে যত কুফরি শক্তি রয়েছে, যারা নামাজি নয়, বেনামাজি, বেনামাজিকে নামাজি বানাবার আন্দোলন আমরা আপনাদের মধ্যে লক্ষ্য করি না। সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে কোনো বক্তব্য আপনাদের নেই কেন? এই প্রশ্নগুলোর জবাব কি আপনারা দিবেন? বিপরীতে আপনারা অবশ্যই লক্ষ্য করলে দেখতে পাবেন, যখন কোনো নাস্তিক, বামপন্থী, বাম আর রামের আবির্ভাব ঘটেছে, মোরতাদ আহমদ শরীফের আবির্ভাব ঘটেছে, বেশ্যা তাসলিমা নাসরিনের আবির্ভাব ঘটেছে, লতিফ সিদ্দিকী, দাউদ হায়দার, হুমায়ুন আহমদ, হুমায়ুন আজাদ, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, তারা যখনই ইসলামের বিরুদ্ধে কিছু বলবার চেষ্টা করেছে, তখনই ওলামায়ে কেরাম বীর বিক্রমে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন এবং তাদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন গড়ে তুলেছেন এবং তাদের কণ্ঠকে চেপে ধরবার চেষ্টা করেছেন। আপনারা অবশ্যই দেখেছেন শাপলা চত্বরের আন্দোলন তারই একটি অন্যতম নজির।
এজন্য আজকে দেখতে পাই আমরা সমস্ত অপশক্তির টার্গেট হচ্ছে কওমির ওলামায়ে কেরাম। নাস্তিকরা যদি বিরোধিতা করে তাহলে তারা একমাত্র কওমির ওলামায়ে কেরামেরই বিরোধিতা করে। কাদিয়ানি শক্তি তারাও কওমির ওলামায়ে কেরাম তাদের মূল টার্গেট, তাদের টার্গেটের লক্ষ্যবস্তু একমাত্র কওমির ওলামায়ে কেরাম। এভাবে আহলে হাদিস তারাও কওমির ওলামায়ে কেরাম নিয়ে অনেক বাজে মন্তব্য করে, কিন্তু আপনাদেরকে তারা কখনোই কিছু বলে না এবং তারা বলবেও না, কারণ তারা জানে আপনারা মাজারপন্থী, মাজার নিয়ে ব্যস্ত কিংবা বিশেষ কিছু বিষয় নিয়ে ব্যস্ত, ইসলামের নাম ভাঙ্গিয়ে নামকে ওয়াস্তে শুধুমাত্র ইসলাম পালন করে যাচ্ছেন। এরাও ভালো করে বুঝে আপনারা ইসলামের নামের আগাছা। আগাছা কেন বললাম? ক্ষেতের মধ্যে সবুজ ফসলও হয় এবং সবুজ আগাছাও জন্মায়, কিন্তু সেই আগাছার মধ্যে কখনো পোকামাকড় বসে না। পোকামাকড় সেই সবুজ ফসলের মধ্যেই বসে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পোকামাকড় যে জিনিস ফসল হবার যোগ্যতা রাখে সেখানেই বসে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমির ওলামায়ে কেরাম তারা ফসল হবার যোগ্যতা অর্জন করেছে। এই জন্য সমস্ত অপশক্তির টার্গেট হিসাবে তারা রয়েছে। বিপরীতে তারা আপনাদেরকে হয়তো গণায়ও ধরে না। এই জন্যে বলেছি তারা আপনাদেরকে মনে করে ইসলামের নামের আগাছা। মনে কষ্ট নিবেন না, কথাগুলো আজ অনেক বাধ্য হয়ে আমি আপনাদের সামনে পেশ করছি। আপনারা মিলাদ কিয়াম নিয়ে কতটা বাড়াবাড়ি করেছেন, জায়গায় জায়গায় গিয়ে চ্যালেঞ্জ ছুড়ছেন, এখন এখনও আপনারা এই কাজগুলো করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা যে জিনিসগুলো বোঝাবার চেষ্টা করেন, যা আমাদের যারা আকাবির রয়েছে তারা মিলাদ কিয়াম করেছে, আমি সবগুলো কিতাব দেখেছি, পড়েছি এবং নোট করেছি। হয়তো এই সমস্ত জায়গাগুলোতে আপনাদের বিভ্রান্তি ঘটেছে, কিংবা আপনারা মূল কিতাব না পড়েই শুধুমাত্র অনুবাদের উপর নির্ভর করেছেন, কিংবা কাটছাট করা কোনো বক্তব্য দেখে সেগুলো থেকে দলিল দেওয়ার চেষ্টা করেছেন। এভাবে আপনারা জাতির সামনে গোজামিল বুঝে দেওয়ার চেষ্টা করে আপনারা প্রমাণ করেছেন। বিশেষ করে আপনারা যাদের কথা বলেন, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তারপর জালালউদ্দিন সুয়ুতি, ইবনে হাজার আসকালানি, তাদের সবার কিতাবগুলো আমার দেখা হয়েছে। এমনিভাবে মুজাদ্দিদ আলফে সানি, যাদের ব্যাপারে আপনারা বলেন তারা মিলাদ কিয়ামের ব্যাপারে বক্তব্য পেশ করেছে, পক্ষে বক্তব্য পেশ করেছে। এখানে আপনাদের বিভ্রান্তি ঘটেছে। আপনারা যাদেরকে বড় মাপের আলেম মনে করেন এবং মুরব্বী পর্যায়ের আলেম মনে করেন, এমন একজন হচ্ছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব।
তারই একটি বক্তব্য আজকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। তিনিও নিজে বিভিন্ন জায়গায় গিয়ে স্পষ্ট ভাষায় বলেছেন তিনি মুহাক্কিক আলেম। তার যদি তাহকিকের এই নমুনা হয় আর অন্যদের কি অবস্থা হবে? তিনি তো অনেক লম্পজম্প করেন। আসুন আজকে তার একটি তাহকিকের নমুনা, আপনাদের দৃষ্টিতে যিনি সবচেয়ে বড় মুহাক্কিক, তারই একটি তাহকিকের নমুনা আমি আজকে আপনাদের সম্মুখে পেশ করব। আসুন আমরা ভিডিওটি দেখে আসি।
আরেক দল পাই কিছু কওমি মাদ্রাসার ছাত্র আর উস্তাদ, ওনারা না বুঝেই মিলাদ কিয়ামের বিরোধিতা করতেছেন। এতে ওনারা মিলাদ কিয়ামকে বেদাত ফতুয়া দিয়ে নিজের গোল নিজে খাইতেছে। যখন মাঠে খেলা হয় তখন দেখেন না গোল নিজেরও খাইতে হয় মাঝে মধ্যে অসতর্কতায়। মনে রাখবেন, যারা হানাফি মাযহাবের অনুসারী সুন্নি কওমি মাদ্রাসায় পড়েন, দেওবন্দের ছাত্র, তাদের মিলাদ কিয়াম ইনকার করার কোনো উপায় নাই। লামাযহাবিদের বিষয় আলাদা, ওরা তো মুসলমানই না। আমি বলতেছি আপনাদের কথা, যারা কওমির ছাত্র, দেওবন্দের ছাত্র, আপনারা যদি মিলাদ কিয়ামকে বেদাত বলেন তা আপনাদের গোড়া কেটে যাবে। কারণ জনপুর, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ধামতি, আড়াইবাড়ি, ফুলতলি, বানিয়াপাড়া, সিঙ্গুলিয়া, তবলিগ জামাত, এই যে কাকরাইলের তবলিগ জামাত, উজানি, সরমনাই, দেওবন্দ, কওমি, সবার গোড়া আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যাকে বলা হয় মারকাজুল আসানিদ, সকলের হাদিসের সনদের মারকাজ। সেই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মিলাদ কিয়ামের ব্যাপারে কি বলছে একটু দেখবেন নি। এই যে তার লেখা কিতাব আখবারুল আখিয়ার, এই কিতাবটার তর্জমা করেছেন দারুল উলুম করাচির মুহাদ্দিস, যিনি একজন দেওবন্দি আলেম। স্পষ্ট ছয়শত চব্বিশ পৃষ্ঠায়, ছয়শো চব্বিশ পৃষ্ঠায় তিনি কি বলছে দেখেন। মুনাজাত বা দরগাহে কাজিল হাজাত, আল্লাহর কাছে মুনাজাতে উনি কিতাব লেখছেন তো, তারপর মুনাজাতে বলতেছেন, আয় আল্লাহ, मेरा कोई अमल ऐसा नहीं है जिसे आपके दरबार में पेश करने के लायक समझो। আল্লাহ, আমার এমন কোন আমল নাই যেটা আপনার দরবারে উপস্থিত করার যোগ্য আমি মনে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ, তবে তোমার অসীম মেহেরবানিতে আমার একটা আমল বড় নিখুঁত পাইছি, সেটা হচ্ছে আল্লাহ, যখনই আমি তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ পড়েছি, মিলাদে আল্লাহ তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আমি সালাম পাঠাইছি দাঁড়ায়া দাঁড়ায়া, কিয়াম করছি আল্লাহ। এই আমলটা আমার পুরা খালেস নিয়ত ছিল, নিখুঁত ছিল, বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা যায়, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি তিনি মিলাদও পড়ছেন, কিয়ামও করছেন, আর এই মিলাদ কিয়ামটাকে তার নাজাতের জারিয়া মনে করছেন, ঠিক কিনা বলেন? তারপর আবার নিচে লিখছেন, আয় আল্লাহ, वो कौन सा मकाम है जहां मिलाद मुबारक से ज्यादा तेरी खैर व बरकत का नुज़ुल होता है। আয় আল্লাহ, এমন কোন আমল আর এমন কোন জায়গা তো নাই আল্লাহ, এমন কোন অবস্থান তো নাই আল্লাহ যেখানে মিলাদ পড়ার চেয়ে বেশি বরকত নাজিল হইতে পারে। তিনি বলতেছেন যে আল্লাহ, কোন এমন আমল নাই সবচেয়ে বেশি বরকত নাজিল হয় মিলাদ পড়লে। সুবহানাল্লাহ বলবেন না? इसलिए ऐ अरहमुर राहिमीन, मुझे पक्का यकीन है कि मेरा ये अमल कभी बेकार न जाएगा, बल्कि यकीनन तेरी बारगाह में कबूल होगा, और जो कोई दरूद और सलाम पढ़े और उसके जरिया दुआ करे वो कभी मुस्तरद नहीं हो सकती है। যায় আল্লাহ, এই জন্য আমার কোনো আমলের দোহাই নেই না, জীবনে যত মিলাদ কিয়াম করছি এটা তুমি কবুল করে নাও আর আমারে মাফ করে দাও, কারণ যে কোনো আমল নষ্ট হইতে পারে, মিলাদ কিয়ামটা আল্লাহ নষ্ট হওয়ার মতো আমল না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা তার বক্তব্য শুনে আসলেন, তিনি কি পরিমাণ তাহকিক করেছেন একটু পরেই স্পষ্ট হয়ে যাবে। মূল কিতাব না পড়ে আলোচনা করলে, শুধু অনুবাদের উপর নির্ভর করলে এরকমটাই হবে। তো এই পরিমাণ এত স্বল্প জ্ঞান নিয়ে, এত স্বল্প তাহকিক করে, এত লম্পজম্প, এত চ্যালেঞ্জ ছুড়া, এটা মোটেও উচিত না। আমার কাছে আখবারুল আখিয়ার এর প্রাচীন দুটো ছাপার ফটোকপি রয়েছে, এই যে আপনারা দেখুন। আমি এখন এর ফার্সি আবারত আপনাদেরকে পড়ে শোনাবো, সেখানে কি লেখা আছে তাহলেই তার এই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি হচ্ছে আহমদ আলী সাহারানপুরি রহমতুল্লাহ আলাই কর্তৃক মাতবায়ে আহমদি থেকে বারোশো সতেরো হিজরি সনে ছাপা, আরেকটি মাতবায়ে মোহাম্মদ দিল্লি থেকে ছাপা। তা আমি মাওলানা আহমদ আলী সাহারানপুরি কর্তৃক রচিত মাতবায়ে আহমদি থেকে যেটা ছাপা হয়েছে সেখান থেকে আমি আপনাদের সেই নুসখা থেকেই আপনার পড়ে শোনাচ্ছি। ফার্সি আবারত: খুদাওয়ান্দা হিচ আমলে নাদারামকে শায়েস্তা দরগাহে তুবুল। হে আল্লাহ, এমন কোনো আমল নাই যেটা আপনার দরবারে পেশ করার উপযুক্ত। হামা বইল্লাতে নুকসান মালুল অবুমসিদাতে নিয়ত মাশমুল। সমস্ত আমলগুলো অসম্পূর্ণতা এবং বদ নিয়তের দোষে দূষিত। জুজ এক আমলকে হারচাঁদ নিসবতে বা ই জান হাকির বাসাত। শুধুমাত্র একটি আমল যেটা আমার দিকে লক্ষ্য করলে ছোট, ওয়ালেকিন বাজাতে পাকে তু কে বাস আজিম খাতিরাস, কিন্তু আপনার দিকে তাকালে সেই আমলটি অনেক বড়। আগারচে আমালে বান্দাগা হামা বা নুকসান ও তাকসির মাউসুফাস, যদিও বান্দার আমল সমূহ অসম্পূর্ণতা এবং ভুল ত্রুটির গুণে গুণান্বিত বা ভরপুর। আম্মা জবান আদব নিস্ত, আমার কাছে আদবপূর্ণ ভাষাও নেই, বা আমল রাজি নিস্ত, এবং এটা এমন একটি আমল মহিমান্বিত আমল যেটি প্রত্যাখ্যাত হওয়াও বাঞ্ছনীয় নয়। আ আমল কুদাম আসকিয়ামে বান্দেকাদর হযরত হাবিবে তু বা তুহফা সালাতু সালাম বর হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনাতে তাজাররু ইনকিসার ওয়া ইজজ ওয়া ইফতিকার। অর্থাৎ অত্যন্ত বিনয় এবং তাওয়াজুয়ের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ সালাম পেশ করা। খোদাওয়ান্দা কুদাম মওকিফ ও মহাল বাসাত, হে আল্লাহ এমন কোন স্থান তো নাই কে ইফাজে খায়র ও নুজুল রহমত দরয়া জিয়াদা আজিজা বাসাত, যে এই জায়গা থেকে বেশি খায়র ও রহমত নাজিল হয়। খোদাওয়ান্দা ইয়াকিন সাদিকাস কে এ আমল মাকবুল দরগাহে তু খাহাত বুদ, হে আল্লাহ আমার সাচ্চা ইয়াকিন যে এই আমল তোমার কাছে গ্রহণযোগ্য হবে। এটা আমি আপনাদেরকে পড়ে শোনালাম। এখানের মধ্যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো কোথাও মিলাদের মাহফিল বা মিলাদের মজলিসের কথা একবার উচ্চারিত হয়নি, অথচ এই ফার্সির উর্দু অনুবাদের মধ্যে দুই দুইবার মিলাদের মাহফিল শব্দটি, মিলাদ শব্দটি উচ্চারিত হয়েছে। তো তিনি মূল কিতাব না পড়ে কিভাবে এই বক্তব্য দিয়েছেন? এর দেখুন জ্বলন্ত প্রমাণ স্পষ্ট ইবারতের মধ্যে এসছে, দর হজরতে হাবিবেতু, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে দাঁড়িয়ে তিনি এটা পেশ করেছেন। তো আমরা যদি মেনেও নেই তাদের বক্তব্য যে মিলাদ মাহফিলের মধ্যে খাইর ও রহমত ও বরকত নাজিল হয়, কিন্তু একথা তো আপনারাও মানতে বাধ্য যে মিলাদের মাহফিল থেকে আরো বেশি খাইর ও রহমত নাজিল হওয়ার জায়গা এবং স্থান রয়েছে। সেটা কোনটা? সেটা হচ্ছে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শুয়ে আছেন, সেই স্থানের মধ্যে যে পরিমাণ রহমত ও খায়ের নাজিল হয় পৃথিবীর অন্য কোনো স্থানে নাজিল হয় না। অতএব বুঝা গেল তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে, রওজা শরীফে গিয়ে তিনি দুরুদ এবং সালাম পেশ করেছেন এবং এখানে সেটার কথাই বর্ণিত হয়েছে, বলা হয়েছে। অথচ সেই জিনিসটাকে আপনারা এনে লাগিয়ে দিয়েছেন বর্তমানের প্রচলিত মিলাদ মাহফিলের মধ্যে। দেখুন কত বড় একটা ধোঁকাবাজি। তো সেজন্য আমি বলবো যেটা কোনো ক্রমেই বর্তমানের প্রচলিত মিলাদের সঙ্গে সম্পৃক্ত না, বরং এর সঙ্গে এটা সাংঘর্ষিক। তো এই জন্য বলবো আপনারা আরো গভীরভাবে পড়াশোনা করুন, আরো খুব ভালোভাবে তাহকিক করুন। আমাদের কাছে এরকম নজির রয়েছে, আগে এরকম অনেক বড় বড় ওলামায়ে কেরাম মিলাদ কিয়াম করেছেন, যখন তারা পড়াশোনা করতে করতে আর হাকিকত স্পষ্ট হয়ে গিয়েছে তখন তারা ছেড়ে দিয়েছে, যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব। এর জন্য আমি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে বলবো যে আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, যেন আপনাদেরকে শ্রদ্ধা করতে পারি সেই সুযোগটা আপনারা দিবেন। আমাদের বড় বড় ওলামায়ে কেরাম আকাবির, বিশেষ করে আল্লামা নুরুল ইসলাম উলিপুরি সাহেবকে নিয়ে আপনি জঘন্য মিথ্যাচার করেছেন, সেজন্য তওবা করুন। আপনারা যদি পায়ে পা রেখে ঝগড়া করতে চান তাহলে আমরা ঝগড়া জানি। আমার কাছে যতজন আকাবির রয়েছে সবারগুলো নোট করা রয়েছে, আমি ইনশাল্লাহ একটা একটা করে আপনাদের সম্মুখে পেশ করব। আপনারা যে কোথাও কাটছাট করেছেন, কোথাও যে আপনারা মূল বক্তব্য এড়িয়ে বক্তব্য পেশ করেছেন কিংবা মূল বক্তব্য না দেখেই আপনারা অনুবাদের উপর নির্ভর করেছেন, সেটা ইনশাল্লাহ আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক এবং ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।